এখন আবহাওয়াটা কত সুন্দর, তাই না? কিন্তু এই সুন্দর আবহাওয়া একদমই এনজয় করতে পারছি না। কয়দিন তো আমি অসুস্থ ছিলাম, তারপরে এখন আবার মেয়ে অসুস্থ। এই হচ্ছে একটা জ্বালা। আমি যখনই অসুস্থ হয়ে পড়ি, তার কয়েকদিন পরে আবার দেখা যায় মেয়েটাও অসুস্থ হয়ে পড়ে। আসলে এখন তো মোটামুটি আমি আল্লাহর রহমতে সুস্থ হয়েছি। তবে গতকাল হচ্ছে ফুচকা এনেছিল বাসায়, সেটা খাওয়ার পরে আমার মেয়ের ফুড পয়জনিং হয়ে যায়। এরপরে তো সকালে পেটে ব্যথা শুরু হয়েছে, আর স্কুলেও যেতে পারেনি, বাসায় শুয়ে আছে। সকালে যেহেতু কিছু খায়নি, এখন তো খাওয়াতে হবে। পেটটা ব্যথা এখন কমেছে, তো ভাবছি কিছু খেতে দিয়ে। আর সামনে পরীক্ষা, এই মুহূর্তে বারবার অসুস্থ হয়ে যায়, একটা বিরক্তিকর ব্যাপার। যাই হোক, একটু পরোটা বানাবো, তার জন্য একটা ডো করে নিয়েছি, নিয়ে ঢেকে রেখেছি কিছুক্ষণ। আর হচ্ছে একটা ডিম পোচ করে দেবো, সাথে একটু চাও দেবো, যদিও চাটা খাবে না, একটু ভিজিয়ে ভিজিয়ে খাবে। তো যাই হোক, একটা পরোটা খেলেই হবে আপাতত। একেবারে পেটে কিছু না থাকলেও তো ভালো লাগে না। আসলে বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে গেলে মায়ের মন যে কি বলে, ওরা সুস্থ থাকলে নিজের অসুস্থ হলেও কোনো খারাপ লাগে না, নিজে অসুস্থতা সামলে নেওয়া যায়, কিন্তু বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে গেলে খুবই খারাপ লাগে, মন মানসিকতা কিছুই ভালো লাগে না। এই তো হচ্ছে পরোটা বানিয়ে নিয়েছি। এখন যে চুলার পাড়ে যে অবস্থা, আর আমি যখন রুটি বেলি তখন জানালার ধারে বেলি, কারণ বাতাস আসে, খুব ভালো লাগে। তো যখন রুটি বেলা হয় গুঁড়াগুলো সব উড়ে চুলার চারিপাশে একদম ছিটিয়ে যায়। তো সবকিছু পরিষ্কার করে নিয়েছি, আর ওর জন্য রুটি মানে পরোটা একটু ছেঁকে নিয়েছি। আর আমি হচ্ছে বাকিগুলা ফ্রোজেন করে রেখে দিয়েছি, তো ওকে একটু চাও করে দিলাম। এর মধ্যে একটু বাইরে বসে আছি, কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে যে উড়াল দিয়ে একটু বাড়িতে চলে যাই, তাহলে মনে হয় মনটা ভালো লাগতো। ঘরের মধ্যে একঘেয়েমি জীবনযাপন আর ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে। যাই হোক, এদিক দিয়ে দুপুরের রান্নাবান্নাও আমি স্টার্ট করে দিয়েছি। তো ওর জন্য আর কি একটু মুরগির মাংস রান্না করছি। তো আর হচ্ছে ছোট মাছ রান্না করব আমার জন্য। ছোট মাছ খেলে আসলে মন ভরে না, যতবারই আমি খাই আমার ইচ্ছা করে এরকম হাতে মেখে ছোট মাছ রান্না, মানে প্রতিদিন খেলেও আমার মুখে অরুচি হয় না, আমার এত পছন্দ। তো মুরগির মাংসটার মশলা কষিয়ে নিয়েছি, এরপরে মুরগির মাংস আলু দিয়েছি। আর মাঝে মাঝে দেখতে পান আমি হচ্ছে রসুন দিয়ে থাকি। রসুনটা আমার এত ভালো লাগে মুরগির মাংসের মধ্যে, আমি একটা করে তো দিবই, আমার বেশ মজা লাগে। তো এখন হচ্ছে এই যে কাটা পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ সব কিছু দিয়ে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে হচ্ছে আজকে পাকাল মাছ, আমাদের এলাকাতে এটা হচ্ছে পাকাল মাছ বলে বান মাছটাকে, ছোট বান যেটাকে, আর যেটা বান মাছ বড় বড় কালো সেগুলোকে বানই বলে, কিন্তু এই ছোট ছোট মাছগুলোকে আমরা পাকাল বলে থাকি। জানি না আপনাদের এলাকার কোনো আঞ্চলিক ভাষায় এটার নাম আছে কিনা। তো এই যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমার যে এত ভালো লাগে এই ছোটো মাছের এই তরকারিটা, গতকাল রাতেও করেছিলাম, তো এত মজা লেগেছিল, আজকে আবারও করেছি। এখন হচ্ছে উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, খুবই মজাদার। তো এই তো এদিকে হচ্ছে মাংসটাও রান্না হয়ে গিয়েছে, একটু জিরা গুঁড়ো করে নিচ্ছি। আমাদের দিকে আবার হচ্ছে মুরগি রান্না করলে এরকম হচ্ছে জিরা গুঁড়ো দেয়, তো আমার কাছে ভীষণ ভালো লাগে। জিরা গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলে মাংসের ফ্লেভারটা অনেক ভালো আসে। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।